সুপ্রিয় বন্ধুরা, Math Educare এর পক্ষ থেকে স্বাগতম। অত্যন্ত মজার একটি অঙ্ক করব যা কিনা math পিপাসু বন্ধুদের খুব কাজে লাগবে। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন আর ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা শুরু করি। আজকের প্রবলেমটি হচ্ছে চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে অর্থাৎ যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হয়, এটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ আমরা যে কোনো পরপর চারটি ক্রমিক সংখ্যা নেব, সেই ক্রমিক সংখ্যার যে গুণফল হবে সেই গুণফলের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে সেই যোগফলটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে এবং এটা আমাদের প্রমাণ করতে হবে। চলুন বন্ধুরা শুরু করি। প্রথমেই আমরা ধরি প্রথম ক্রমিক সংখ্যা ইকুয়াল টু এক্স। তাহলে অবশ্যই তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা নিশ্চয়ই তার পরেরটা হবে, অর্থাৎ এক্স প্লাস 1। আর তৃতীয় ক্রমিক সংখ্যা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন এর পরেরটা হবে, অর্থাৎ x plus 1 plus 1, অর্থাৎ x plus 1 plus 1 equal to x plus 2। আর চতুর্থ ক্রমিক সংখ্যাটা হবে নিশ্চয়ই তার পরেরটা, অর্থাৎ x plus 2 plus 1 equal to x plus 3। তাহলে আমরা চারটা ক্রমিক সংখ্যা আমরা পেয়ে গেলাম। কিভাবে? এক্স একটা, এক্স প্লাস 1 একটা, এক্স প্লাস 2 একটা আর এক্স প্লাস 3 একটা। তাহলে আমাদের যে প্রশ্নের শর্তগুলো যেভাবে বলেছে সেভাবে আমরা যদি লিখি, অর্থাৎ প্রশ্নানুসারে আমরা যেটা লিখতে পারি, প্রশ্নানুসারে আমরা লিখতে পারি x into x plus 1 into x plus 2 into x plus 3। এই যে চারটা ক্রমিক সংখ্যা x, x plus 1, x plus 2 আর x plus 3, এই চারটা ক্রমিক সংখ্যার গুণফল তার সাথে আমরা যোগ করব 1। এটা যোগ করলে যে রেজাল্ট হবে সেটা আমাদের প্রমাণ করতে হবে একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে এখন আমরা এই ক্ষেত্রে যেহেতু চারটা রাশির গুণফলে একটা, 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 তাহলে আমরা গুণকে সুবিধা করার জন্য আমরা x plus 3 এটা আমরা নিতে পারি, এ একটা যুগল, এটা আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপাতত বুঝিয়ে দিতে পারি। আর হলো এক্স প্লাস 1 এ একটা নেই, আর এক্স প্লাস 2 এ একটা নেই। এটা আমাদের জাস্ট গুণফলের সুবিধার জন্য আমরা এভাবে দুইটা ভাগ করলাম, অর্থাৎ একটা একটা, আর এখানে প্লাস ওয়ানটা যেভাবে আছে সেভাবে আমরা রেখে দিলাম। এরপর তাহলে এটা আমরা যদি গুণ করি এক্স, তাহলে এটা আমরা গুণ করলে খুব সহজেই আমরা গুণ করতে পারি। এক্সটা আমরা এক্স প্লাস 3 দিয়ে গুণ করব, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3x একটা হলো। আর এটাকে যদি আমরা গুণ করি, এক্স দিয়ে আমরা গুণ করবো এটুকু একবার, ওয়ান দিয়ে গুণ করবো এটুকু একবার, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারতেছি এক্স দিয়ে যদি আমরা এক্স প্লাস এক্স প্লাস 2কে গুণ করি তাহলে রেজাল্ট হয় x square plus 2x। আবার যদি ওয়ান দিয়ে যদি আমরা এই দুটোকে গুণ করি তাহলে ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স, আর ওয়ান দিয়ে টুকে গুণ করলে হয় 2। আপনারা নিশ্চয়ই গুণটা বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে আমরা করতে হবে এক্স প্লাস ওয়ান দিয়ে আমরা এক্স প্লাস টুকে গুণ করব, অর্থাৎ এক্স দিয়ে একবার এক্স প্লাস টুকে একবার গুণ হবে, আর ওয়ান দিয়া এক্স প্লাস টুকে একবার গুণ হবে। এই দুইটার যে গুণফল এটুকুই হচ্ছে এই যে এইটা। এরপর ওয়ান যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিলাম। এখন বন্ধুরা এটা যদি আমরা একটু রিঅ্যারেঞ্জ করি, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 3x, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে যেটুকু আছে আমরা যদি একটু সাজাই তাহলে আমরা লিখতে পারতেছি x square plus 3x plus 2, আর এই ওয়ানটাকে যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিলাম। তো এখন বন্ধুরা আমরা এই যে x square plus 3x, x square plus 3x এখানেও আছে এখানেও আছে, আমরা যদি এটুকু যদি কমন নেই তাহলে আমরা লিখতে পারতেছি, তাহলে সাপোজ আমরা ধরে নিলাম x square plus 3x এটা ইকুয়াল টু এ, অর্থাৎ ধরি x square plus 3x equal to a, তাহলে আমরা এখানে লিখতে পারতেছি a into a into a plus 2 plus 1। বন্ধুরা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। জাস্ট আমরা x square plus 3x এটুকু আমরা এ ধরলাম, এ ধরলে আমরা আমাদের এই যে পুরা যে রাশিটা আছে, যে টোটাল যে রাশিটা আছে, জাস্ট এটাকে আমরা একটু সিম্পলিফাই করলাম। সিম্পলিফাই করলে কি হলো, এটাকে পরিবর্তে এ, আর এখানে আছে x square plus 3x, তার জন্য এ আর প্লাস 2 এটা আমরা রেখেই দিলাম, প্লাস 1 আমরা এটা রেখেই দিলাম। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে আমরা এ দিয়ে আমরা এটাকে যদি গুণ করি, a into a plus two যেহেতু আছে, তাহলে এ দিয়ে একে গুণ করলে হয় এ স্কোয়ার, আর এ দিয়া টুকে গুণ করলে হয় হলো টু এ প্লাস ওয়ান আমরা লিখলাম। তো এখন বন্ধুরা এখানে এ কে আমরা এ তার হোল স্কোয়ার দিতে পারি, plus two into a into, আর এখানে আমরা যদি একটা ওয়ান নিয়ে আসি, আর এখানে ওয়ানকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি দাঁড়ায় দেখুন। এখানে যে ওয়ান আছে তাকে আমরা ওয়ান স্কোয়ার দিলাম, আর এখানে এ স্কোয়ার আছে তাকে আমরা এ তার হোল স্কোয়ার দিলাম, আর মাঝখানে যদি আমরা two into a into one দিই, এটার গুণফল হচ্ছে টু এ। অর্থাৎ এটা আমাদের একটা ফর্মুলায় পড়লো। সেই ফর্মুলাটা কি ফর্মুলা দেখাচ্ছি, A plus B whole square equal to A square plus two a b plus b square. নিশ্চয়ই বন্ধুরা এটা আপনারা জানেন, তবু আমি জাস্ট দেখাই দিলাম। এবং আমরা এই ফর্মুলাই এই রাশিটাকে ফেললাম। সেটা ফেলার জন্য আমরা কি করলাম, এ কি স্কোয়ার দিলাম, ওয়ানকেও স্কোয়ার দিলাম, অর্থাৎ এটাকে আগে লিখলাম, এরপর মনে করেন এটা আগে লিখলাম, মাঝখানে আছে টু এ, এই টু একে আমরা two into a into one এইভাবে লিখতে পারি। তাহলে এটাকে আমরা তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা লিখতে পারতেছি এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তো বন্ধুরা তাহলে আমরা a square plus two a into one plus one square, এটাকে আমরা এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার দিতে পারি। এখন আমরা বন্ধুরা এ তো আমরা মান ধরেছিলাম কি, এ আমরা ধরেছিলাম x square plus three x, আর ওয়ান যা আছে লিখে দিলাম, তাহলে হোল স্কোয়ার। অর্থাৎ এ এর মান আমরা ধরেছিলাম x square plus three x, এ মানটা আমরা বসিয়ে দিলাম, বসিয়ে পাই ইহা একটি পূর্ণ বর্গ সংখ্যা। কারণ x square plus three x plus one, এক্সের মান যাই হোক না কেন তার উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে নিঃসন্দেহে এটা একটা বর্গ সংখ্যা। অর্থাৎ আমরা লিখতে পারতেছি x into x plus one into x plus two into x plus three, এই যে চারটা ক্রমিক সংখ্যা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এটার সাথে যদি আমরা ওয়ান অ্যাড করি অর্থাৎ যোগ করি তাহলে হচ্ছে x square plus three x plus one তার হোল স্কোয়ার।
অর্থাৎ ইহা একটি, অর্থাৎ যে কোনো চারটি পূর্ণ সংখ্যার গুণফলের সাথে পূর্ণ ক্রমিক সংখ্যার গুণফলের সাথে যদি আমরা 1 অ্যাড করি তাহলে সেই অ্যাডটা অর্থাৎ যোগফলটা অবশ্যই একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ইহা প্রমাণিত, প্রুফড। বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এবং এ ধরনের ছোটোখাটো প্রবলেমগুলো আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষায়, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়, বিসিএসের প্রিলিমিনারি অথবা মনে করেন যে বিসিএসের রিটেন পরীক্ষা, এই সমস্ত পরীক্ষায় আসে। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে লেগে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।